তো জাহিদ ভাই, চলে তো ফেব্রুয়ারি মাস, তো ডেট গুলো অ্যাকচুয়াল জানি না, কখনো ক্যান্ডি ডে, কোনোদিন হাগ ডে, কোনোদিন কিস ডে, তারপর আসছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, মানে ভালোবাসা দিবস।
হুম, অবশ্যই। হুম,
তো এই কথা মনে হতেই তো একটা ভিডিও দেখতেছি, বুঝছেন, দেখছেন যে সাপগুলো তো ঢাইলা দিল, কোথায় ঢাইলা দিছে জানেন?
কেমন? হুম, কই?
দেখছেন জঙ্গলের মধ্যে। পরে সাপ তো ঢালছেই, এই তেলাপোকাটা কি করছে দেখছেন, এখানে তো রুমের আশেপাশে ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আর সাপ যে কত প্রকার, ঠিক আছে।
হ্যাঁ,
এখন চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে যেসব দাদারা দিদিরা এই জঙ্গলে মঙ্গলের রান্না খুঁজতেছে, ভাই সাবধান, খুব সাবধান, সাপ কিন্তু ছেড়ে দেওয়া হবো চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে।
চিন্তা ভাবনা করতেছেন।
জঙ্গলে কেউ যাবেন না ভাই, সাপ যে কোন যায় কোন জায়গায় টের পাবেন না।
আর জঙ্গলে কি এনে যদি পার্কেও যায়, এই তেলাপোকা আছে না,
হ্যাঁ, পার্কে তো ছেড়ে দেবো। এখন পার্কের যে কি বলে অব্যবহারযোগ্য ঘর বাড়ি, ঠিক আছে, চোদ্দই ফেব্রুয়ারি তো এদিকেই তো কাপলদের আনাগোনা দেখা যায়, তারাও ভাই খুব সাবধান দিদিরা, তেলাপোকা কিন্তু ছেড়ে দেওয়া হবো, ঠিক আছে।
আড্ডা না, তার মহিলারা তো ভাই তেলাপোকা প্রচুর ভয় পায়
এটা খুব ভালো উদ্যোগ, আমার খুব ভালো লাগছে বিষয়টা, ঠিক আছে।
না? নিবে তো, এটা করা উচিত তো।
কারণ জঙ্গলে গেলেই সাপ ভাই কোন দিকে যায় কোন দিকে ঠিক নাই, ঠিক আছে। আর অব্যবহারযোগ্য ঘরে গেলে তো তেলাপোকা আছে।
তেলাপোকা আছে,
তো এই বিষয়টা আপনাদের কেমন লাগলো, আইডিয়াটা কেমন? চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে ভাই নিজে মায়ের সন্তান মায়ের বুকে থাকেন, মা বোনেরা ঘরের মেয়ে ঘরে থাকেন, বাইরে বের হয়ে এই যে বহির্বিশ্বের বা অন্য দেশের কালচারাল ইসলাম ধর্মের মধ্যে ঢোকেন না, দেশটা নষ্ট করেন না।
এমনি অনেক যন্ত্রণায় আছি আমরা ভাই।
যন্ত্রণায় আছি, নিজের শরীর হেফাজত করুন, নিজের সম্মান হেফাজত করুন, ঠিক আছে,
মানুষ মানুষ হইতে হইবে, এক কথায় মানুষ হওয়া লাগবে।
ঠিক আছে।
দেখেন ভাই, ভালো মানুষরা কি ওই চোদ্দই ফেব্রুয়ারি উদযাপন করে?
না
তো উদযাপনটা মানে কি ওই যে বেহায়াপনা করা?
না করা এটা কোন কালচারাল?
এই যে
এই চোদ্দই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন ডে, এটা কি কোনো ধর্মীয় প্রথা, কোনো মানসিক প্রথা, না কি আসলে এই জিনিসটা কি?
না,
এটাই জীবনে বুঝলাম না রে ভাই, জীবনে তো অর্ধেক পার করে ফেলাইলাম।
তো এ হ্যাঁ, এটা ভালো কথা মনে করছেন। এই চোদ্দই ফেব্রুয়ারি একজন ব্যক্তিকে আটকানো হয়েছিল, আটকানো হওয়াতে এই চোদ্দই ফেব্রুয়ারিতে তাকে মুক্ত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেই হিসেবে এটা ভালোবাসা দিবস, ভালোবাসার উদাহরণ হিসেবে সেটা রাখা হয়েছে।
আচ্ছা, ওকে ওকে, তাহলে ভাই ওই সিপাই সাপাই এইসব ভালোবাসা বাদ দেন ভাই। তো সবাই মনে রাখুন, তো দাদারা যারা আছেন, ঘরের ছেলে মায়ের ছেলে মায়ের বুকে থাকেন, মা বোনেরা ঘরে থাকেন, ইজ্জত রক্ষা করেন, নিজের সম্মান রক্ষা করেন, এবং মুখ খোলেন তো সত্য বলেন, নয়তো ভাই চুপই থাকেন, ঠিক আছে।
আসল ভালোবাসা মনে রাখুন, মস্তিষ্কে রাখুন।
চাটাচাটির দিন শেষ।
সীমাহীন মতামতের বাংলাদেশ।
আজকের জন্য এ পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।